আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু টাকা গোনা হচ্ছে। এই মাত্র গাবতলী হাটে খুব সুন্দর একটি গরু বিক্রি হয়েছে। এই গরুটি কত টাকা বিক্রি হলো এবং কারা কিনলেন এবং কিনে তাদের অনুভূতি কি, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। চলুন আমরা একটু ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভালো আছেন?
আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন তো?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম এমডি জাহিদ হোসেন।
আচ্ছা, কোথা থেকে আসছেন গরু কিনতে?
আসলে আমি এখানে বাসা, এই যে খালেক আবাসিক এলাকা, কল্যাণ দারুসালাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কেটে কিনলেন?
এটা কিনছি। জি,
আচ্ছা আচ্ছা, গরু এটা দাম চেয়েছিল কত টাকা?
দাম চাইছি সাড়ে তিন লক্ষ টাকা দাম চাইছি।
সাড়ে তিন লাখ টাকা। আচ্ছা, চার লাখ চেয়েছিল।
হ্যাঁ, চার লাখ না, আর
চার লাখ সাড়ে তিন লাখ দাম চেয়েছিল। আচ্ছা আচ্ছা, গরু কি আপনি পছন্দ করেছেন?
আমি পছন্দ করছি। জি, আমি একা আসছি, আমার ম্যানেজার আসছে।
আচ্ছা, আপনারা কে কে আসছেন গরু কিনতে? আচ্ছা আচ্ছা, গরুটা কি দেখে পছন্দ হয়েছে আপনার?
আমি আসলে লাল পছন্দ করি, লাল পছন্দ করি, লাল এটি পছন্দ করি।
লাল গরু পছন্দ। আচ্ছা, চোট আছে লাল কালার এবং দেখতেও গোটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটা পছন্দ।
আচ্ছা, গরু কতদিন নিলেন?
দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এই যে মাঝারি সাইজের যে গরুগুলো?
আসলে বাজার তো বোঝা কঠিন, আমি এগুলোর সময় আইডিয়া নেই।
আচ্ছা, আইডিয়া নাই।
আমার আমার ম্যানেজার কিনে গরু, আমি গরু কিনতে আসি না, ওই গরু
আচ্ছা, উনি গরু কিনে, একটু ওনার সাথে কথা বলি। ভালো আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা, গরু তো আপনি কিনেন, আপনার যেটা বললো।
জি জি
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে গরুর বাজার?
ভালোই আর কি।
বাজার ভালোই।
জি, গরু বড়, বাজারও ভালো।
আচ্ছা, এই যে যারা বিক্রেতা যারা, তারা দাবি করতেছে গরুর বাজার নাকি একটু মন্দার দিকে, দাম কম যাচ্ছে, আসলে কি সত্যি?
কম অনেকজনে কমে কেনে, অনেকজনে বেশি। যেমন আমাদের বেশি হয়েছে, এই পছন্দ হয়েছে এটা, এটা হয়তো পাঁচ হাজার বেশি দিলে আমাদের এটাই পছন্দ হইতো, একটু ছোট হইলেও এটা পছন্দ হইতো, যার যেটা পছন্দ আর কি।
এটাই পছন্দ। আচ্ছা আচ্ছা, খুশি তো?
কেউ ঘুরে কিনতে পারে একটু কমে, হ্যাঁ আমরা খুশি।
আচ্ছা আচ্ছা, ভাইয়া গরু কিনে খুশি তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক। আচ্ছা, আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। গরুটা যিনি বিক্রি করেছেন, আমরা দেখতে পাচ্ছি ওনারা টাকা গুনে বুঝে নিচ্ছেন। ভাই, গরু বিক্রি করেছেন কি? আপনি বিক্রি করেছেন। আচ্ছা, উনি টাকা গুনো আগে বুঝে পাক, আমরা আপনাদের সাথেই থাকুন একটু। গোনা প্রায় শেষ পর্যায়ে, আমরা একটু ওনার সাথে কথা বলবো। বান্ডেল ভাই, টাকা কি বুঝে পেয়েছেন?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, এখানে কত পাইলেন? দুই লাখ, দুই লাখ আশি, দুই লাখ পেয়েছেন, আর টাকা দিচ্ছে।
দুই লাখ আশি। জি জি, আটত্রিশ হাজার বাকি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন আপনি?
পাবনায় থেকে।
আপনার থেকে গরু নিয়ে আসছিলেন কয়টা?
চারটে, এখানে দুইটা আর দুইটা বেশি।
আর দুইটা।
জি, তিনটে।
বিক্রি করছেন কয়টা টোটাল? এটা সব তিনটা।
জি, আর একটা করে আছে আমার।
আপনার আরেকটা গরু আছে। আচ্ছা যাক, মাশাআল্লাহ, তিনটা গরু বিক্রি করে ফেলেছেন, আশা করি একটা গরু হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এগুলো কি আপনার পালের গরু ছিল না কিনা গরু ছিল?
পাইছেন? এই যে তিরিশ
পালের গরু ছিল।
পালের গরু ছিল।
আলাদা।
আচ্ছা, বাজার আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই আছে।
বাজার ভালো আছে?
জি,
আচ্ছা আচ্ছা, লাভ হয়েছে তো?
আর ছিঁড়া পাড়া থাকলে আগে কোন দাদা?
লাভ লস হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুশি তো?
জি, খুশি।
আচ্ছা, একটু টাকাগুলো দেখাই দেন। এই যে টাকা, আলহামদুলিল্লাহ, লাইভ চল দুই লাখ আশি হাজার। দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন যে গরুটা আসলে কেমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, বাড়ি থেকে সুন্দর করে ঈদ করেন, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।